Ana Paula do শিক্ষিকার বদলি আটকাতে মোহনপুর প্রাথমিক বিদ্যালয়ে তালা ঝুলিয়ে বিক্ষোভ অভিভাবক ও পড়ুয়াদের বিক্ষোভে স্কুলে তালা পঠন পাঠন কার্যত স্তব্ধ নিজেদের প্রিয় শিক্ষিকাকে ধরে রাখতে মোহনপুর প্রাথমিক বিদ্যালয় হাতে প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভ পড়ুয়াদের সোমবার সকাল থেকেই বিদ্যালয়ের মূল ফটকে তালা ঝুলিয়ে বিক্ষোভে সামিল হলেন অভিভাবক ও খুদে পড়ুয়ারা হাতে প্ল্যাকার্ড গলায় স্লোগান আমাদের সোমা ম্যাডামকে বদলি করা চলবে না এভাবেই চলতে থাকে বিক্ষোভ বিদ্যালয়ের শিক্ষিকা সোমা মাহাতোর নির্দেশ পৌঁছতে অভিভাবকরা বহু বছর ধরে এই স্কুলে পাঠ দান করছেন তিনি খুদেদের কাছে যেমন প্রিয় তেমনই অভিভাবকদের কাছেও আস্থার প্রতীক ছোট ছোট পড়ুয়াদের দাবি সোমা ম্যাডাম আমাদের খুব ভালো পড়ান আমাদের খুব ভালোবাসেন আমরা চাই তিনি এখানেই থাকুন সকালে শিক্ষক শিক্ষিকারা বিদ্যালয়ে পৌঁছতেই অভিভাবক ও পড়ুয়ারা ফটকের সামনে দাঁড়িয়ে পড়ে ফলে দিনভর বন্ধ থাকে পঠন অভিভাবকদের একাংশের হুঁশিয়ারি মোহনপুর থেকে সোমা মাহাতোকে অন্য কোথাও বদলি করা যাবে না বদলি সিদ্ধান্ত প্রত্যাহার না হলে বৃহত্তর আন্দোলনে নামতে আমরা বাধ্য হব বিদ্যালয় সূত্রে জানা গিয়েছে সোমা মাহাতো দীর্ঘদিন ধরে এখানে কর্মরত স্থানীয় মানুষের দাবি তিনি শুধুমাত্র শিক্ষক নন বাচ্চাদের সার্বিক উন্নতির কথাও ভাবেন ফলে এই বদলিকে মানতে নারাজ অভিভাবক ও পড়ুয়ারা তো স্কুলে আসার পর থেকে আমি চেষ্টা করি স্কুলে ভালো পড়াশুনো করানোর এবং ছাত্রছাত্রীদের কাছে যাওয়ার তাদের সাথে থাকার তাদেরকে বিভিন্ন কালচারাল দিক থেকেও অ্যাডভান্টেজ দেওয়ার পড়াশুনো করাই সেই দিক থেকে তাদের হয়তো মনে হয়েছে যে আমি তাদের কাছে থাকলে হয়তো তাদের অনেক উন্নতি হবে ভালো হবে সেই জন্য তারা হয়তো কাজ করেছে কখন থেকে শুরু হয়েছে

তখন অফিসে আমাদের জানানো হয়েছে এবং যখন অফিস থেকে আমাকে একজন ক্লার্ক মানে গ্রুপ দিয়ে আর কি তার নাম হচ্ছে দীপক বার্ষিক তিনি আমাকে ঠিক কথা বলেছেন আমার বেতন বন্ধ করে দেবে এরকম কথা বলতে ভালো লেগেছে হুম এখন গ্রুপ থেকে পৌঁছানোই সব কিছু বলে উনি আমাকে গ্রুপ দিয়ে আছে

হ্যাঁ কী ব্যাপার কেন ট্রান্সফার হলো বা এখন আর কোন টিচার আছে কি না আছে পঠন পাঠান তো চালাতে হবে দেখছি খবরটা আছে হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছে খুবই কমে মধ্যে এখন 60% তো অফ চলছে নয়ালটি গোরিপুর চোমাথা এটা করছে বাকি সি হাউস আছে ট্র্যাডিশনাল হোক বা ট্রেন্ডি নারী পূজো মানি রিয়া গোপাল বিশোহী কলকাতায় আর চেলায় চেলায়